হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মাঝারি সাইজের বাইম মাছ বোনা, সাথে ছোট আলু, ছোট আলু দিয়ে মাঝারি সাইজের বাইম মাছ বোনা। তো আমি আসলে বাইম মাছগুলোকে, বাইম মাছের চামড়া আমি ফেলে দেই নাই, তেমন বড় না, তাই আমি রাইখা দিছি চামড়া। তো তেল দিচ্ছি আমি কড়াইতে। দেখেন, সেদিন রান্না করছিলাম, তো কিছু বন্ধুরা বলছেন, ভাই বোনেরা বলছেন যে তেল নাকি আমি কম দিই। তেল কম দেই রে ভাই এই জন্যে যাতে আমাদের তেল বেশি খেলে আমাদের লিভারে ফ্যাট হওয়ার সম্ভাবনা থাকে, বিভিন্ন ধরনের রোগ হয়, তাই তেল কম খাই, বুঝছেন? তো পেঁয়াজ দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি। দেওয়ার পর কিছু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর আলু এবং বাইম মাছ ঢেলে দিলাম, একটু ভেজে নেব। আসলে আমি রান্না তেমন পারি না, বুঝছেন, যেমন পারছি তেমন আপনাদের সাথে শেয়ার করছি। একটু হলুদ দিয়ে দিলাম, আনারিয়াতের রান্না, একটু লবণ দিয়ে নিলাম। এখন নেড়ে চেড়ে নেব। আপনাদের হয়তো ভালো লাগবে না, না ভালো লাগলেও কি করবেন, একটু দেখে নিয়েন আমার হাতের রান্নাটা। সবার সাথে শেয়ার করলাম আর কি, যেমন পারি তেমন। ভেজে নেওয়ার পর দেখেন এখন একটু মশলা দিয়ে নেব। জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রথমে, তারপরে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দেব মরিচের গুঁড়া, আপনারা কেমন রান্না করেন আমাদেরকে একটু শেয়ার করবেন। তারপরে দিয়ে দিব আদা বাটা, সরি আদা বাটা না, এটা রসুন বাটা। আপনারা শেয়ার করবেন, ভুল হলে বলে দিবেন যে কিভাবে রান্না করতে হয়। তারপর একটু জল দিয়ে মশলা এবং মাংসটাকে কষিয়ে নেব। মাংস না, সরি, মাছ, বাইম মাছ খেতে আমার কাছে মাংসর মতোই লাগে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর যখন মশলা এবং মাছ কষে আসছে তখন ঢাকনা খুলে দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নেব। জানি না কেমন হইতেছে, আপনারা কমেন্টে বলে যাবেন যে কেমন হয়েছে। তারপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। দেখেন এবার ঢাকনা খুলে দিলাম।
পারি না, শুধু একটা চেষ্টা করি। আমি কিছুই পারি না, চেষ্টা করে যাই।